আমার মতে মনে হয় যে ভালোবাসা কখনো কারো কাছ থেকে হারিয়ে যায় না, ভালোবাসা আমাদের মধ্যেই থাকে। আমরা ধরো যখন জন্ম নিই, আমাদের জীবনে আমরা পাই প্রথম মানুষ মা বাবাকে হিসাবে। তারপরে আমরা মা বাবাকে ভালোবাসি, বুকে আগলে নিই, যখন বড় হই মা বাবার সাথেই বড় হই, মা বাবাকে ভালোবাসি। একটা সময় পর যখন ওনারা চলে যায়, আমরা কিন্তু অন্য আর একজনকে মা বাবা বলে আমাদেরকে ওরমভাবে কাছে টেনে নিতে পারি না যে এটা আমার মা, এটা আমার বাবা। কারণ আমরা সেই ফিলটা পাই না, কারণ ছোট থেকে ওনারাই আমাদেরকে বড় করেছিল, ওনারাই আমাদেরকে দেখে শুনে বড় করেছিল। তাহলে আমাদের জীবন পার্টনার, মানে যে আমাদের লাইফের মানুষ হিসেবে যাকে আমরা বেছে নিয়েছি, একজনকে ভালোবাসলাম, তারপরে সে ছেড়ে চলে গেল বলে আবার একজনকে ভালোবেসে নিলাম, এটাই কোথাকার ঠিক? মানে বাঁচতে গেলে হ্যাঁ টাকা চাই যেমন, আবার এখানে বাঁচতে গেলে আবার নতুন নতুন নারী চাই। এটা কলিযুগ ভাই, একজন ছেলে 10 জনকে নিয়ে আসে, এটা ভালোবাসা নয়, শুধুমাত্র শরীরের চাহিদা। যে সত্যিকারের মন থেকে ভালোবাসে না, সে মা বাবার মতনই হয়। যেমন নিজের মা বাবাকে হারানোর পর আর কোনো মা বাবাকে মা বাবা বললেও কিন্তু ওরমভাবে ফিল পায় না। তো নিজের প্রিয় মানুষকে হারানোর পরও কেউ ওরমভাবে কাউকে আপন করে নিতে পারে না। সেটা তাহলে ভালোবাসা না, স্বার্থপরতা। নিজের শুধু শরীরের চাহিদাটা পূরণ করছে, ভালোবাসা পূরণ করছে না। ভালোবাসা প্রত্যেকটা মানুষের জীবনে একটাই হয়, আর সেটাই হচ্ছে আসল ভালোবাসা। তাই নিজে নিজের ভালোবাসাটাকে বুঝে নিয়ে কাছে টেনে রেখে দাও, আর আগলে তাকে একটাই কথা বলো যে একবার পেয়েছি তোমাকে, হারিয়ে তো যেতে দেবো না, হয় মরে যাবো তোমার জন্য, কিন্তু অন্য নারীর কাছে গিয়ে আমি নিজেকে বদনাম করব না। তোমায় ভালোবেসেছি, তোমাকে নিয়েই বাঁচবো, না হয় তোমার জন্য সারাটা জীবন একলা হয়ে থাকবো, কিন্তু যদি বাঁচতে হয় তোমার হাত ধরেই জীবনটা কাটিয়ে বাঁচবো।